গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যেরকম উঠে পড়ি সেরকম উঠেই পড়েছি, চাটাও খাওয়া হয়ে গেছে, কিন্তু এত ঠান্ডা যার জন্য মানে চাপা দিতে হচ্ছে চারদিক, আর তেমনি হাওয়াও দিচ্ছে, খুব ঠান্ডা। হ্যাঁ, ঠান্ডার দিনে তো ঠান্ডা হবেই আর কি, প্রত্যেক দিন কি আর একই কথা ভালো লাগে? ঠান্ডার দিন ঠান্ডা হবে, গরমের দিন গরম হবে, এইটাই প্রকৃতির নিয়ম। সেটা হু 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 কি ঠান্ডা, তারপর গরমের দিনে বলো ওহ কি গরম বাবা আজকে, ওহ কি গরম, এরকম আমরা বলি। আর বৃষ্টির দিনে বর্ষাকালে সারাদিন বৃষ্টি ভাল লাগে না। বর্ষাকালে কি সারাদিন ধরে পিটির পিটির বৃষ্টি হবে, একদম ভাল লাগে না। বৃষ্টি হলে একদম ভাল লাগে না, এরকম আমরা বলি। আসলে কি বলুন তো, আমরা এমনই মানুষ যে আমরা সব কিছুর উপরে একটা বিরক্ত মনোভাব করি। সব কিছু তো অনুভব করতে হবে বলুন, বর্ষাকে অনুভব করতে হবে, শীতকে অনুভব করতে হবে, গ্রীষ্মকে অনুভব অনুভব করতে হবে, এই আর কি। যাই হোক, সকালবেলা অনেক জ্ঞান দিলাম, আমি কাজ করছি, মানে একটু ঝাড় ঝুড় পুজ করছি, সমস্ত গুছাচ্ছি, বইপত্র একটু তাক টাকগুলো ঝাড় করছি, আর তার সাথে আপনাদের সাথে কথা বলে নিলাম। ঠিক আছে, সঙ্গে থাকুন, কি রান্না বান্না হবে না হবে। ঠিক আছে, আমি এগুলো ঝাড়পুছ করি।
ঠান্ডায় ফুল খুব কম হচ্ছে, হলুদ ফুল তাও ফুটেছে দেখছি। এদিকে জবা ফুল সূর্যের দিকে উঁকি মারছে, একটা হয়েছে, কুড়ি অনেক হয়েছে, আবার এক ঝাঁক হয়ে যাবে। আজকে আপাতত একটাই দেখছি। অপরাজিতাগুলো উঁকি মারছে, খুব ছোট্ট ছোট্ট হয়েছে, খুব ছোট্ট ছোট্ট অপরাজিতা। আর এদিকে শিউলি ফুলগুলো একদম সেঁটে আছে ডালের সঙ্গে, এরা পড়তে চাইছে না ঠান্ডার জন্য। অনেক ধরেছে কিন্তু পড়তে চাইছে না, প্রচুর ঠান্ডা না, ঠান্ডা হাওয়াও দিচ্ছে, ও বেলা হলে পড়বে সব। এই দেখছি তো সব ডালের মধ্যে সেঁটে সেঁটে রয়েছে সব, এক গুচ্ছি প্রচুর সেঁটে রয়েছে। চালগুড়ির রুটি, সঙ্গে দুধ আর গুড়, খেজুর গুড়,
হ্যাঁ হ্যাঁ, জিরান কাঠের খেজুর গুড় আবার।
হ্যাঁ জিরান কাঠের খেজুর।
হ্যাঁ, যারা জানেন জিরান কাঠের খেজুর গুড় তারা নিশ্চয়ই বুঝতেই পারছেন।
হুম, ঠিক আছে।
হুম হুম
আজকে চালে রুটি করব। এই যে এটা কিন্তু মেশিনের কুটা চাল, হ্যাঁ চাল গুঁড়ি, আতপ চাল, চাষের আতপ চাল।
আচ্ছা, চালগুড়ি। হুম হুম হুম
আমার সারা বছর কুটা মানে মেশিনে কুটিয়ে রেখে দিই, যখন যা দরকার হয় তখন বার করি, মানে সারা বছর থাকে আমার ঘরে আতপ চালও থাকে, চাল গুঁড়ি থাকে, যেহেতু চাষের তো থাকে সব সময়।
হুম
ঠিক আছে, এবার শুরু করবো চালের রুটি। তো জলটা ফুটতে দিয়েছি, হ্যাঁ
হুম হুম
এই যে লবণ দিয়ে দিলাম,
হুম
এবারে চাল গুঁড়িটা দিয়ে দেবো।
আচ্ছা।
আগে নাড়ি, এবারে গ্যাসটা বন্ধ করে দেবো, যেহেতু ফুটে গেছে জলটা, এটা বন্ধ করে দেবো। আর একটু চাল গুঁড়ি দেবো।
হুম
এটা কিন্তু মেশিনের পরে তা যদি এটা আমরা হামাল দিস্তা বা ঢেকিতে কুটা হতো, তাহলে কিন্তু এই চালগুড়িটাকে ভালো করে নাড়তে হতো, ভাজতে হতো, তারপরে গরম জল দিতে হতো। যেহেতু মেশিনের তো, আর এখন কোথায় তুমি ঢেকি পাবে? আমাদের সব গ্রাম গ্রামে ছিল বলো, তারা হামাল দিস্তা, হ্যাঁ আমাদেরও তো ছিল, আমার বাপের বাড়িতেও ছিল, শ্বশুর বাড়িতেও ছিল।
হুম গ্রামে এখনো ঢেকি আছে। হুম হুম
কিন্তু এখন আর সব, তবে হামাল দিস্তা আছে, আমারও আছে হামাল দিস্তা, কুটি আমিও কুটি, কিন্তু এগুলা ছিল, এগুলাকে উদ্ধার করি, এখন অনেকটা আছে, এগুলা না উদ্ধার করা পর্যন্ত। ঠান্ডা হলে ভালো করে দোলে দোলে মাখবো।
তাহলে চালগুড়ির রুটি।
হ্যাঁ, চালগুলো রুটি করবো,
আহ
তার সাথে কি করি সেটা এখন পরে ক্রমশ প্রকাশ।
ঠিক আছে।
হ্যাঁ, আগে তো এটা করি, ভালো করে মাখিয়ে নিতে হবে। শীতকাল মানে এইসব, তাই না?
হুম
সব ডেলা ভেঙে যাবে, সুন্দর করে মাখতে হবে। ঠান্ডা হোক, তো গরমটা তো হাত দেওয়া যাবে না।
হুম
হুম, এটা চাপা দিয়ে রেখে দেবো।
ঠিক আছে।
হুম, থেকে তুলে নিলাম।
হুম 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 হুম
হ্যাঁ, তুলে এই জল হাত দিয়ে এরকম মাখছি, সুন্দর করে মাখতে হবে।
হুম
যত সুন্দর করে মাখা হবে না, তত রুটিটা ভালো হবে।
হুম ও
এরকম করে মেখে নেব।
হুম
এটা আতপ চালের, বুঝলে,
হুম
এটা আতপ চালের চালের গুঁড়ি।
হুম আতপ চালের গুঁড়ি, তাকে গরম জল দিয়ে ফুটিয়ে এইটা আতাল তৈরি করে এবার ভালো করে ওটা মাখছো ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, আথাল তৈরি করা হয়েছে। এবারে রুটির মতো করে মাখছি, একটু করে জল হাত দিয়ে দিবেন, তাহলে মাখাটা ভালো হবে।
হুম আচ্ছা ঠিক আছে, মাখো।
হুম,
হুম
এবারে হাতটা ধুই, কেমন লেগে আছে না, হাতটা ধুয়ে বেলবো এবারে।
হুম হুম আচ্ছা।
সুন্দর করে মেখে নিয়েছি। যত সুন্দর করে মাখা হবে না তত রুটিটা ভালো হবে।
হুম
একটু দলে দলে ভিতরে
হুম
গায়ে জোর করে চেপে চেপে মাখতে হবে। যখন দেখবেন একদম সুন্দর হয়ে গেছে রুটি, তাহলে ফাটবে না আর কি, সুন্দর হবে।
হুম ঠিক আছে।
এবারে হাতটা ধুয়ে আসি, হ্যাঁ, তারপরে আলগা মানে আলগা করে না চাপ দিতে হবে, বেশি জোরে চাপ দেওয়া যাবে না।
হুম হুম
এখন ছোট ছোট লেচি করবেন।
হুম
এটা চালগুড়ি দিয়ে কিন্তু বেলছি, এই যে কৌটোতে চালগুড়ি আছে, আমার হাঁড়িতে আছে, এটা হাতের সামনে রাখি আর কি, সবসময় ব্যবহার করার জন্য, নাহলে আমার হাঁড়িতে আছে।
হুম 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 হুম
আলগা করে চাপ দিতে হবে।
হুম
কাঠের উনানে ভালো হয়, পিঠে টিঠে যাই বলো না কেন কাঠের উনানে ভালো হয়।
হুম হুম
পাতলা করে করে বেলে নিতে হবে।
হুম
এইখানটায় হয়ে গেল। আর একটা বেলি,
হুম
হাঁড়িটা উঁচু হয়ে গেছিলো চালগুড়িটা।
হুম খুব নরম তো, একটু এদিক ওদিক হলেই ফুটো হয়ে যাবে।
হ্যাঁ, খুব সাবধানে বেলতে হবে। হ্যাঁ, আর খুব সাবধানে বেলতে হবে,
হুম হুম
নরম করে মানে আলগা করে ঘোরাতে হবে।
হুম
খেতে কিন্তু দারুণ লাগে জানো তো, বিশেষ করে দেশি মুরগির ঝোল আর এই চালের রুটি।
হুম
আমাদের সব বাড়িতে না জামাই কুটুম গেলে এটা হবে বলো, তুমি কত খেয়েছো বলো তো?
হুম হুম হুম
হ্যাঁ, দেশি মুরগির ঝোল আর চালের রুটি, ও একদিন করতে হবে জানো তো।
হুম হুম
আমাদের গ্যাসের ছোট ওভেন, তার জন্যে ছোট ছোট করে, না হলে আরো অনেক বড় বড় করতে হয়। চালের কাঠি উনানে না এগুলো আরো বড় হয়।
হুম
আর যখন যেটা হবে সেটাই তো করতে হবে বলো,
হুম
যখন যেটা আছে।
হুম।
দাঁড়াও,
বাহ, এইভাবে বেলা হচ্ছে।
হ্যাঁ, আর বেশি বেলে রাখা চলবে না জানো তো, এগুলো আটা রুটির মতন নয় যে বেশি বেলে রাখবো তা না।
ঠিক আছে। আচ্ছা। হুম।
এবারে একটা দিয়েছি চাটুতে, হুম, সাদা ধপধপা হবে, আতপ চালের তো সাদা ধপধপা হবে।
সেঁকা হচ্ছে। তাই তো।
এ সত্যি কথা বলতে কি, এটা খেজুর গুড় দিয়ে খেতে দারুণ লাগবে। হ্যাঁ, এই এখন শীতকাল, তারপরে তুমি পায়েসের সঙ্গে খাও, সেটাও দারুণ লাগবে। আর সব থেকে ভালো লাগে দেশি মুরগি ঝোল দিয়ে। আহ, সত্যি কথা, গ্রামগঞ্জে না এই রুটিটা খুব হয়। চালের আটা রুটি করবে না, তা চালের রুটি করবে। আর তাদের বাড়িতে অনেক লোকজন আছে না, কেউ বেলবে কেউ সেকবে, তাদের প্রচুর করতেও হয়,
হুম।
প্রচুর করতেও হয়।
যেমন লোকজন আছে তারা খায়ও বেশি, যাদের লোকজন কম তারা খাবে কম, অল্পই হবে।
হ্যাঁ, লোকজন আছে যে তাদের তাদের অল্প অল্প, আমাদের মতন লোকজন তো অল্পই করতে হবে না।
হুম
এই টিপে টিপে ফুলাতে হবে, এই চাটুর মধ্যেই ফুলবে।
হুম। ওই তো ফুলে যাচ্ছে দুতলা।
হুম, এটা কিন্তু বদহজমও করবে না জানো তো, চালের রুটি বদহজমও করবে না।
হুম হুম।
ভালো করে সেঁকা হয়ে যাচ্ছে না, আবার দুখল হয়ে ফুলে যাচ্ছে।
হুম, দেখছো,
ওই তো, ওই তো।
এই দেখো, দেখছো দুখোর হয়ে চলে গেল। রেখে দিই, এখানে রেখে দিচ্ছি।
হুম।
শীতকালে তুমি দেখবে গ্যাসগুলোও কি ঠান্ডা হয়ে যায়? হ্যাঁ,
না না, আসলে টেম্পারেচারটা অনেক কমে যায় তো, গরম হতে তো টাইম লাগে।
ঠান্ডার জন্য
আর সব কিছু জিনিসই ঠান্ডা হয়ে যায়, লোহা টোহা সব ঠান্ডা হয়ে যায়, ওগুলো তো তাপতে সময় লাগবে।
না গো। তুমি হ্যাঁ, তুমি দেখবে, তুমি দুধটা বসিয়ে দিয়ে তুমি যাও, তোমার উতলে যাবে।
হুম হুম।
হ্যাঁ, আর তুমি যে দাঁড়িয়ে থাকো না, দুধ কিছুতে উতলাবে।
ওই যে চলে গেলে কিছুটা টাইম তো তোমার চলে যাচ্ছে না।
হ্যাঁ, জানি না, এটা আমি দেখেছি, আপনাদের হয় কি না একবার বলবেন তো। হ্যাঁ, আমি গরম জলের সুইচটা দিয়ে দিয়েছি, আর গরম জলটা বালতিতে ভর্তি হচ্ছে, দাঁড়িয়ে থাকলে ভর্তি হবে না, যে সরে যাবো অমনি ভর্তি হবে, এরকমই দুধও তাই।
Time and tide are wait for none. সময় কারোর জন্য অপেক্ষা করে না। তুমি যে চলে যাচ্ছ ওই টাইমটাই সে কাজ করে নিচ্ছে।
হ্যাঁ, এটা ঠিক। হুম, না হবে না, দুধটা পড়বে না।
আর তুমি দাঁড়িয়ে থাকলে তো তুমি তুমি তো অপেক্ষা করছো কখন হবে কখন হবে কখন হবে, হ্যাঁ, কিন্তু তুমি যখনই চলে যাচ্ছ দু মিনিট পাঁচ মিনিট সময় পেয়ে যাচ্ছে, ওই টাইমের মধ্যে সেটা হয়ে যাচ্ছে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই জন্যেই কথায় আছে না, time and tide are wait for none, কারো জন্যেই অপেক্ষা করে না।
এটাই তো হয়, দেখেছ,
বাহ, খুব সুন্দর, একবার সুন্দরভাবে হয়ে যাচ্ছে।
দুখোল হয়ে চলে গেল।
বাহ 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 বাহ।
বাকি এগুলো আবার সেকে নি, একবার করে মুছে নেবেন কিন্তু, মানে কালো কালো হয়ে যাবে।
হ্যাঁ, নাহলে কালো কালো হয়ে যাবে। ঠিক আছে, হোক।
দাঁড়া, অনেকগুলো উঠে যাচ্ছিল।
বাহ, খুব সুন্দর, এইভাবে করছো।
হুম, এ সব বেলে নিয়েছি।
বাহ। হুম হুম,
হ্যাঁ, এবারে সেকে নেবো।
ঠিক আছে।
এই যে লাস্টটা হবে, এই যে হয়েছে,
হুম হুম,
ভাপ উঠছে, গরম গরম খাওয়া হবে। আমাদের ছোট ওভেন তো, তাই ছোট ছোট করেছি, নাহলে একদম এত বড় কাঠে উনান হলে এত বড় বড় হয়।
তা সমান হয়ে যায়।
হ্যাঁ, এই এত বড় বড় ডেলা নেওয়া হয়। আমি এটা একটা করেছি,
হুম, দুখল হয়ে ফুলে যাচ্ছে।
হুম, এই চাটুর মধ্যেই ফুলে যাবে।
হুম,
রুটিগুলো দুধ দিয়ে, আবার দুধ দিয়েও খেতে ভালো লাগে জানো তো, দুধ খেজুর গুড়, এতে একটু ঘি মাখিয়ে দিলে, রুটিগুলোতে ঘি মাখিয়ে দিলে খেতে আরো ভালো লাগবে।
হুম হুম
হয়ে গেছে
হুম
আর রুটি করা কমপ্লিট,
হুম
চালের রুটি।
চালের রুটি কমপ্লিট।
গ্যাসটা নিয়ে এই ভাপ উঠছে, তার রেখে একটু উপর নিচে করে দিই।
বাহ।
কি নরম তুলতুলে হয়েছে দেখেছ, একটু বদহজম করবে না এই রুটিতে, কোনো বদহজম করবে না।
হুম না,
থাক, রুটিগুলোতে না একটু ঘি দিয়ে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দাঁড়া মাখিয়ে দিই।
বাহ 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 বাহ,
দুধ দিয়ে, গুড় দিয়ে আর ঘি দিয়ে খেতে দারুণ লাগে।
দারুণ।
খাও, খেয়ে বলো
রুটিগুলো খুব নরম হয়েছে তো। বাহ।
কেমন হয়েছে, খেয়ে বলো। ঘি মাখিয়ে দিলাম কিন্তু, ঘন রুটি, ঘি,
হুম, এটা জিরাম কাঠের খেজুর।
খেজুর গুড়, তার সাথে গরম দুধ আর ঘি।
হুম,
এই টেস্টটা খেয়ে আমাকে বলো কেমন হয়েছে।
দারুণ,
এগুলো আমাদের বাড়িতে যা হতো না, হ্যাঁ তুলতুলে নরম, এটা কোনো বদহজম করে না জানো তো, চালের রুটিতে কোনো বদহজম করে না।
খুব নরম হয়েছে। হুম, এই দুধ দিয়ে খেলাম।
হ্যাঁ খেয়ে দেখো বলো
আহ, Super super.
তাহলে। আর ঘিটা দিতে কেমন লাগছে বলো?
গা ঘি দিয়েছ,
ঘি দিয়ে মাখিয়ে দিলাম, আমি অল্প করে তোমাকে দিলাম, বেশি দিলাম না।
ওটা টেস্টটা,
তুমি তো বলছিলে একটু বেশি করে চপচপা করে দিতে, আমি না চপচপা করে দেবো না।
এর টেস্টটাই আলাদা হয়েছে। না না, হালকা করে মাখিয়ে দিয়েছো, এটাই তো ভালো,
হ্যাঁ হ্যাঁ এটাই ভালো। এই চালের রুটি বলুন, আটার রুটি বলুন, রাত্রেবেলায় গরম এই শীতের দিনে না একটু ঘি মাখিয়ে দিলে না ভালো লাগে খেতে,
খুবই ভালো। বাহ, সুপার সুপার।
কোনো তরকারি লাগবে না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে।
না,
ঠিক আছে তুমি খাও, তাহলে আমি বন্ধুদের বলে দিচ্ছি যে আপনারাও এভাবে করবেন।
হুম, হ্যাঁ,
গলার মধ্যেও ধরে গেল। আর এভাবে চালের রুটি করবেন, খেয়ে আমি যেভাবে করলাম ওইভাবে করে, আর একটু ঘি মাখিয়ে দুধ দিয়ে আর গুড় দিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে।
হুম।
দারুণ হতে খেতে কিন্তু। আমি যে পদ্ধতিতে করলাম সেই পদ্ধতিতে করবেন, দেখবেন আপনারাও পারবেন। আমি যখন পারি আপনারাও নিশ্চয়ই পারবেন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কথা হচ্ছে হাসছে বুঝলেন। ঠিক আছে রাখছি, উনি খান, রাখছি। হ্যাঁ নমস্কার, ধন্যবাদ।